হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। উত্তর ভারতের হরিয়ানাকে ভারতের গ্রিনল্যান্ড বলা হয়। হরিয়ানা রাজধানী চণ্ডীগড়। হরিয়ানায় মোট বাইশটি জেলা রয়েছে। এটি ভারতের ষোলোতম বৃহত্তম রাজ্য। রাজ্যটি দেশের অন্যতম শিল্পায়িত অঞ্চল, যেখানে বিভিন্ন বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে। হরিয়ানার আয়তন চুয়াল্লিশ হাজার দুশো বারো বর্গ কিলোমিটার। এটি ভারতের মোট ভৌগোলিক এলাকার মাত্র এক দশমিক তিন সাত শতাংশ দখল করে আছে। রাজ্যটি সাতাশ ডিগ্রি সাতাশ মিনিট থেকে ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট উত্তর অক্ষাংশে এবং চুয়াত্তর ডিগ্রি সাতাশ মিনিট থেকে সাতাত্তর ডিগ্রি ছত্রিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। হরিয়ানা দিল্লির জাতীয় রাজধানী অঞ্চলকে তিন দিক থেকে ঘিরে রেখেছে, উত্তর, পশ্চিম এবং দক্ষিণ সীমানা হিসেবে। হরিয়ানার মোট জনসংখ্যা দুই কোটি তেপ্পান্ন লক্ষ তিপ্পান্ন হাজার একাশি জন। ভারতের মধ্যে আঠারোতম স্থানে এর জনসংখ্যার দিক থেকে অবস্থান। এখানকার জনঘনত্ব প্রতি বর্গ মাইলে এক হাজার চারশো আশি জন। রাজ্যে বেশিরভাগ মানুষ হিন্দু ধর্মাবলম্বী, মুসলমানরা উল্লেখযোগ্য সংখ্যালঘু এবং কিছু খ্রিস্টান সম্প্রদায়ও এখানে বসবাস করে। ঐতিহ্য। হরিয়ানার ঐতিহ্য ও সংস্কৃতি খুবই বৈচিত্র্যময়। এখানে একই গ্রামের মধ্যে বিবাহের অনুমতি নেই। পরিবারের মর্যাদা অনেক সময় পোশাক থেকে বোঝা যায়। পুরুষরা সাধারণত ধুতি, শার্ট, পাগড়ি এবং জুতা পরেন। পাগড়ির ধরন অন্যান্যদের থেকে আলাদা হয়। অনেক সময় তারা চাদর বা কম্বলে নিজেদের আবৃত রাখেন। নারীদের পোশাক সম্প্রদায় ভেদে ভিন্ন। জাট সম্প্রদায়ের নারীরা সাধারণত ঘাগরা, শার্ট এবং অরহনি পরেন। আহির নারীরা লেহেঙ্গা, ব্লাউজ এবং আরহনি ব্যবহার করেন। রাজপুত নারীদের পোশাক আহির নারীদের মতোই হয়। ব্রাহ্মণ ও আগারওয়াল নারীরা শাড়ি বা ধুতি পরেন। হরিয়ানা শুধু পোশাক নয়, ঐতিহ্যবাহী রাগ ও গৃহসজ্জার ফ্যাব্রিক্সের জন্য বিখ্যাত। এখানকার রঙিন নকশা আর হস্তশিল্প সত্যি নজরকাড়া। ইতিহাস। হরিয়ানা শব্দটি এসেছে সংস্কৃত শব্দ হরি ভগবান বিষ্ণু এবং আয়না বাড়ি থেকে। এর অর্থ ঈশ্বরের আবাস। হরিয়ানাকে হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবেও বিবেচনা করা হয়। উনিশশো ছেষট্টি সালের প্রথম নভেম্বর হরিয়ানার জন্ম হয়। এটি তখন পাঞ্জাবের একটি অংশ ছিল, তবে এর ইতিহাস অনেক পুরনো। আঠারোশো আঠারো সালে ব্রিটিশরা স্থানীয় রাজাদের কাছ থেকে এই অঞ্চল জয় করে পাঞ্জাবের সঙ্গে যুক্ত করেছিল। উনিশশো সতেরো সালে হরিয়ানার একটি নির্বাচনে অংশগ্রহণ করে, যা ব্রিটিশদের জন্য সমস্যা তৈরি করে। তখন পাঞ্জাবি ও হরিয়ানার মানুষের মধ্যে ভাষার ভিত্তিতে মতবিরোধ ছিল। ভারত স্বাধীন হওয়ার পর হিন্দি ভাষী এবং পাঞ্জাবি ভাষাভাষীর আলাদা রাজ্যের দাবি জানায়। উনিশশো আটচল্লিশ সালের প্রথম তারা সিং পাঞ্জাবের জন্য আওয়াজ তোলেন। হিন্দু ও শিখ সম্প্রদায়ের মধ্যে এই দাবি দীর্ঘদিন ধরে চলতে থাকে। শেষ পর্যন্ত পর্যন্ত উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাব পুনর্গঠন আইন পাশের মাধ্যমে হরিয়ানা আলাদা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়।
হরিয়ানার ঐতিহ্যবাহী খাদ্য তালিকা। হরিয়ানার রন্ধন প্রণালী হরিয়ানার মানুষের মতো সরল, পার্থিব এবং ভূমির সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। কিছু বিখ্যাত খাবার হলো সিংড়ি কি সবজি, বেসন মশলা রুটি, মিশ্র ডাল, হারা ধনিয়া চলিয়া, কড়ি পাকোড়া, মালপুয়া, মিঠে চাওয়াল, বাজরা খিচড়ি, ভুরা রুটি ঘি, বাথুয়া রায়তা, বাজরা আলু রুটি, কাচকি কি চাটনি, মেথি গাজর, আলসি কি পন্নি, টামাটার চাটনি, দই বেত, রাজমা চাওয়াল। চলুন আমরা হরিয়ানার কিছু জনপ্রিয় স্থান সম্পর্কে তথ্য জেনে আসি। সুরাজকুণ্ড। সুরাজকুণ্ড মানে সূর্যের রোদ। এটি দশ শতকে তৈরি একটি কৃত্রিম জলাধার। দক্ষিণ দিল্লি থেকে প্রায় আট কিলোমিটার দূরে হরিয়ানার ফরিদাবাদে আরাবল্লী পাহাড়ের পটভূমিতে অবস্থিত। অর্ধবৃত্তাকার আকৃতির বাঁধ দিয়ে ঘেরা এই জলাধারটি প্রকৃতপক্ষে দেখতে অনন্য। এই জায়গার পরিবেশ খুব সুন্দর এবং শান্ত। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি একদম উপযুক্ত। সুরাজকুণ্ড তার বার্ষিক মেলা সুরাজকুণ্ড আন্তর্জাতিক কারুশিল্প মেলা জন্য বিখ্যাত। এখানে দেশ বিদেশের অনেক মানুষ আসেন। দু হাজার পনেরো সালের প্রায় এক দশমিক দুই মিলিয়ন দর্শক এসেছিল। জলাধারটি অতীতে শিকার বন ছিল। এখানে বর্ষায় পানি ভরে ওঠে এবং নাচতে থাকা ময়ূর দেখা যায়। গ্রীষ্মে এটি শুকিয়ে যায়। উনিশশো বিশের দশকে ব্রিটিশ আমলে এটি মেরামত করা হয়। সুরাজকুণ্ডের সৌন্দর্য অতুলনীয়। শীতলা মাতার মন্দির। শীতলা মাতার মন্দির গুরুগাঁওয়ের অন্যতম প্রাচীন এবং পবিত্র স্থান। মন্দিরটি দ্রোণাচার্যের স্ত্রী শীতলা দেবীকে উৎসর্গ করা হয়েছিল। এটি প্রায় পাঁচশত বছরের পুরনো এবং স্থাপত্যশৈলীতে মনোমুগ্ধকর। মনে করা হয় দেবীর আরাধনা করলে সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। বিশেষ করে নবরাত্রি এবং দীপাবলির সময় মন্দিরে ভক্তদের ভিড় হয়। তখন মন্দিরটি আলো ও ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়। স্থানীয় লোকদের মতে দেবী শীতলার কৃপায় গুটি বসন্ত এবং অন্যান্য রোগ দূর হয়। অনেকেই তাদের শিশুদের প্রথম চুল কাটার অনুষ্ঠানের জন্য এখানে আসেন। তারা দেবীর কাছে চুল নিবেদন করেন। মহাভারতের গল্পের সঙ্গে এই মন্দিরের সম্পর্ক রয়েছে। বলা হয় দ্রোণাচার্যের স্ত্রী কৃপি সতীত্বের জন্য বিখ্যাত ছিলেন। তার প্রতি ভক্তি এবং বিশ্বাস থেকেই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরের ভেতরের অংশ পরিচ্ছন্ন ও পবিত্র। লোহারি রাঘ। লোহারি রাঘ ভারতের হরিয়ানার হিসার জেলায় একটি ছোট গ্রাম। এটি প্রাচীন সভ্যতার ইতিহাস বহন করে। গ্রামে তিনটি ঐতিহাসিক ঢিবি রয়েছে, যেগুলো সতী শিশওয়াল যুগের। উনিশশো আশি সাল খননের সময় এখানে হরপ্পার বিভিন্ন মৃৎপাত্র, বাটি, বেসিন সহ আরো অনেক কিছু পাওয়া যায়। গ্রামটি প্রায় তিন হাজার একশত চুয়াত্তর হেক্টর জায়গা জুড়ে অবস্থিত। এখানে এক হাজার দুইশো উনসত্তরটি বাড়ি এবং ছয় হাজার সাতশো আটাশ জন বাসিন্দা রয়েছে। গ্রামটি বেশ পরিষ্কার এবং মানুষজন খুব যত্নশীল। একটি নির্বাচিত সরপঞ্চ গ্রামের দায়িত্বে থাকে। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি হরপ্পা সংস্কৃতির দৃষ্টান্ত। অনেকেই এখানে এসে ঢিবিগুলো ঘুরে দেখেন। যারা প্রাচীন ইতিহাসে আগ্রহী তাদের জন্য লোহারি রাঘ একটি আকর্ষণীয় জায়গা।
প্রাচীন শ্রী কালী মাতা মন্দির। কালকা মন্দির একটি প্রাচীন এবং বিখ্যাত কালী মাতা মন্দির। এই মন্দিরটি দেবী কালীকে উৎসর্গিত এবং কালকা শহরের নামও এই মন্দিরের জন্যই হয়েছে। এখানে প্রতিদিন অনেক ভক্ত ও পর্যটক আসেন প্রার্থনা করতে, তবে মঙ্গলবার বিশেষভাবে ভিড় থাকে। বিশেষ করে নবরাত্রির সময় মন্দিরে ভক্তদের ঢল নামে। মন্দিরটির পেছনে একটি পুরনো ইতিহাস রয়েছে। একসময় মহিষাসুর ও অন্যান্য রাক্ষসদের অত্যাচারে দেবতারা ভীত হয়ে পড়েন। তখন দেবতারা আদিশক্তির কাছে সাহায্য চাইলে মা কালী রূপে আবির্ভূত হন এবং রাক্ষসদের ধ্বংস করেন। এই যুদ্ধে মা কালীর সাহসিকতা ও শক্তি মহামূল্য ছিল এবং তারপর থেকেই এই মন্দির কালকা শহরের জন্য একটি পবিত্র স্থান হয়ে ওঠে। দ্বাপর যুগে পাণ্ডবরা বনবাসে থাকার সময় একটি গাভী প্রতিদিন মা কালীর পিণ্ড পবিত্র করত। এই ঘটনা দেখে স্থানীয়রা সেই স্থানে মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের অভ্যন্তর খুব সুন্দরভাবে সাজানো, যা বিশেষ করে নবরাত্রির সময় আরো সুন্দরভাবে সজ্জিত থাকে। এখানকার পরিবেশ অত্যন্ত পরিষ্কার এবং শান্তিপূর্ণ। আপনি হরিয়ানায় যেভাবে পৌঁছাতে পারবেন: হরিয়ানার প্রধান রেলওয়ে স্টেশন চণ্ডীগড়ে। এর পাশাপাশি কালকা, আম্বালা, কুরুক্ষেত্র, রোহতক, জিন্দ, হিসার, পানিপথ এবং জাখালাও গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। হরিয়ানার প্রধান বিমানবন্দরও চণ্ডীগড়ে। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরও অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইটের জন্য আশেপাশের স্থানগুলোতে সেবা দেয়। পিঞ্জোর, কর্নাল, হিসার, ভিওয়ানি এবং নারনৌলেতে সিভিল অ্যারোড্রোম রয়েছে। হরিয়ানার সমস্ত গ্রাম ধাতব রাস্তার মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। রাজ্যের কিছু এলাকা যেমন ফরিদাবাদ এবং গুরগাঁও জাতীয় রাজধানী অঞ্চলের মধ্যে এবং দিল্লি থেকে খুব কাছে অবস্থিত। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। গন্তব্যের আবহাওয়া কেমন তা আগে থেকে জেনে সে অনুযায়ী পোশাক পরিধান করুন। নিরাপদ থাকতে বোতলজাত পানি ব্যবহার করুন। নতুন বা অচেনা খাবার খাওয়ার আগে সতর্ক হয়ে নিন। চুরি বা প্রতারণা হতে পারে, তাই ভিড় এবং অপরিচিত জায়গা এড়িয়ে চলুন। এই ছিল আমাদের আজকের ভিডিও। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।